না করুক, তখন বিশ নামাইতে গেলে পঞ্চাশ হাজার টাকা জিজ্ঞেস।
কি খেলা?
সামনে আসেন।
দেখি হাফের তাবিজকে
কয়টিয়া দিছ? কথা কয় না। তোর কাছে পঞ্চাশ টাকা নাই, কথা কয় না। না, দশটি হাবের মাছ খাবো, দাবি আছে? দাবি নাই। একটু আজ্ঞা ধরেন বড় টাকা, একটু সামনে নামবা। যার যার বুকে একটা বিসমিল্লাহ বলা ফুদেন। দরকারি লোকেরা রক্ত দেয়, বিনা দরকার আবের গুদেই না। কথাটা বোঝা গেছে? তাবিজ গাছ ফকরে কোন পাঁচটা টাকা হাতে তলা ধরেন। ওই যে সাংবাদিক সারা হয়ে গেছে, হাতটা টান করেন, বন্ধ করেন।
না না উড়ে সাংবাদিক না, মানুষ মানুষ উড়ে না।
তাইলে পাঁচটা টাকা হাতে তলায় ধরেন। ভাই পাঁচটা টাকা ফিরিয়ে দিছি না ভাই, ওই টাকাটা হাতে তলা ধরেন। একটা আশা নিয়ত কইরা, আশা নিয়তের মালিককে এইভাবে ধরে দেখেন নামিনি।
কালাম, এই কালাম রবি।
কাকা পাঁচটা টাকা ধরে, পাঁচ টাকা নাই দশ টাকা বিশ টাকা আটানো একটা কাছে ধরেন, সাপে নামলে ভাঙাই নিম। এটা সবার টাকাটা না, সবার হাতে কি যায় না। এইভাবে ধরে দেখেন। কাকার নাম কি আপনার? আচ্ছা হাতে দেন। তাবিজটারে তিনটা দিন পান খেয়ে কমরে দিবেন আব্বা, ঠিক আছে? ফুদেন, চলে যান বিসমিল্লাহ। নাম কি বড় ভাই?
কালাম।
আরেকবার দেখেন বড় ভাই নাম কি? যে আসিনে তো ভাই বালি দিয়ে ঘুমাইতেছেন, আপন মানুষ ক্ষতি করে বেশি, সাপে কিছু দিলে ঘৃণা করবেন, চুপ করেন। নাম কি বড় ভাই? আগে পরে আর ধরছিলেন? নিছিল? আপনি হাত নামাইলে কেমনে দেখুন? হাত নিচের দিকে নামান, একটা মেল।
কিছু করতো না, আরো কিছু করতো না।
তাবিজটা নিছো না, তিন দিন খালি পেটে সুবে পানি খেয়ে ডাইনা দিবি ফুদে। চলে যা, দাঁড়াইস না ভাই, একটু সামনে এটা পরীক্ষা দেখেন। আগান বল না, এটা আগান।
না শুনবে।
না আবার ভয় লাগে।
আব্বা তাবিজটারে তিন দিন পানে বসে পান খেয়ে কোমরে দিবেন, আর গাছটা বোতলে ভরে ঘরে ফুদেন বিসমিল্লাহ করে চলে যান।
ছাড়েন ছাড়েন, আপনি সামনে।
আপনার গরমটা বেশি লাগতেছে, টাকা নাই, হাতটা টান করেন। এক দুই, হাতটা মেলেন, তিন চার, চারজনে চারটা টাকা দিচ্ছেন আমারে না সাপেরে?
একবার দিছি তো
আশা করে দিচ্ছেন, পূরণ করা মালিককে আশা আল্লাহ। সাপ হইলেও ছিল, বলছিলাম সাপে কিছু দিব, সাপের মাথা মনি হয় না ভাই, আবার কই না মাথা কেটে মনি বের করে, এগুলো সম্ভব না। সাপে দিবে একটা নাগমণি বস্তু, যার আশা নিয়ে ভালো দেখবো তারাই দিব, যারটা খারাপ দেখবো তারাই কি ভাই দিব না। একটা চুমা খান বিসমিল্লাহ বলে হাতের তারা হাতটা টান করেন, দেখেন আগে দেয়নি, দিলে পাইবেন না দিলে পাইবেন না। এটার ভিতরে আছে আল্লাহর কালাম, ঘৃণা করেন। আর আছে আশা কামনার গাছ, নাগমণি গাছ, বিসমিল্লাহ বলে মুট করে, বিসমিল্লাহ বলে মুট করে। আরেকটা জিনিস দেন, সাপে দিছেন আমি দিছি ভাই, জিনিসটা আমি দিছি না সাপে দিছে? আমি দিছি, এখনো সাপে দেয় নাই, সাপে দিব তাবিজ লাগবে আমার মনে হয়। শত্রু তো অভাব নাই কাহা, ক্ষতি করছে অনেক জীবনে। আমি খেলার পরে কইতাছি তো আগান, শরীরটা আগের মতন নাই। এখন যদি সাপে দেয় সুমা দিয়ে দিব, কি দিয়া? তাহলে আপনি নিয়তে কাজ হইলে দিব, দিব না জোর করে নেবেন। আর দিলে একটা জানের সদগা নাই, দুই চার পাঁচ হাজার টাকা না, সাপে দিলে জানের সদগা আছে একশো টাকা, কয় টাকা? আচ্ছা আমার কি ভাই দিয়ে লাইছেন? দিব না একটা গো লাগবো না। ভাইয়ের নাম ফুদেন একটা একশো টাকা ভাই তোরে দিব, দুইশো টিয়া ভাইয়া দিব না, রাগ করছেন?
দেখুন আমার
ফুদেন, তাহলে চলে দেন, গাছটা ঘরে রেখে দিন, জানা দাঁড়ায়েন না।
রাখি।
কি নাম ভাইজান? একটা ফুদেন বিসমিল্লাহ বলে। আবু তারবের কাজ হইলে দিবি, ঘৃণা করে নাই, বুকে যাবি নাই রে জিদ্দরি।
ঘৃণা করছেন ভাই? চুমা দিয়ে পকড়ে দেন ভাই, খোলায় কাজ করেন, পকড়ে রাখেন। আমি খেলার পরে বইলা দেবো, টাকা পয়সা পরে দেখবেন, টাকা আইজ আছে কেলে মেতুর মিশু টাকা কামাই করে। সাপে দিছে না, মনটা ছোট করছেন, তার মূল্যটা কত কইছি? একশো টাকা। কয় টাকা? বাইর করে বুকে মুছা দেন মায়ের নামে, মূল্যটা বাইর করে বুকে মুছা দেন। আপনার ব্যবসা খালি করবেন, মূল্যটা বাইর করে বুকে মুছা দেন, তার হাদিয়াটা। জানাকিনি বাইরে আপদকা বালাইকা শত্রু করে বিড়ি চাই টাকা, বাইরে কালনাগিরি দৃষ্টি করে দেয়, বাইরে সুদৃষ্টি দান করে দেয়। পান টান খান, একটা পাঁচ টাকা দিয়ে পান লইবেন, কি লইবেন? আগের তাবিজটা আমি নিজের হাতে কমপ্লিট করে দেবো, একটা খাইবে লেগে জিনিস দেবো। লাখ টাকা দিলে বাইতেরা দিব না, আর ভালোবাসা দিলে দিব। একটা পান লইবেন কষ্ট করে, কি নাম কাজ হইলে বাইরে দে দুটো একটা বাইতরে পাঁচশো টাকা দিব, যা পাঁচ হাজার। নাম কি বড় ভাই? ব্যবসা না চাকরি করেন? সময়টা খারাপ চলতেছে ভাই, মাইর খাইছেন, একটা ফুটেন বিসমিল্লাহ দিয়ে। আমি দুটা পাথরের নাম কমো, পারলে পাথর দুটা ব্যবহার করবেন। চুমা দিয়ে বামাতে রাখেন, তাই না একটা খালি করেন, বামাতে রাখেন না। মনটা ছোট করছেন ভাইজান, মাকে ভালোবাসেন না, তার মূল্যটা বাইর করে বুকে মুছা দেন মায়ের নামে, তার হাদিয়া। কয় টাকা আছে? একেবারে নাই, কথা কয় দেখেন আপনি এখন পঞ্চাশটা টাকা বেরিয়ে দিতে পারেন না, আচ্ছা এটা অন্য সময় দেখ হইলে দাদা নিয়ে না ভাই। তাবিজটা দেন, ডাইনাতে নিলে কোমরে দিন, দেন চলে যান। ডাইনাতে নিলে কোমরে দিন। কার নাম কি আব্বা? বুঝে না। আব্দুল কাদের কাকার কাজ হইলে
যাও এ পোলা ভাই যাও না, সাতটা আটকে লাগি যাও।
ঘৃণা করছেন বাপ, সময় দিয়ে বামাতে রাখেন, এটা শত্রু লেগে কাজ করবো, কেমনে ব্যবহার করবেন আমি কয়ে দেবো আব্বা। না মনটা দুর্বল করেছেন আব্বা, মায়ের নামে মূল্যটা বাইর করে বুকে মোছা দেন বাপ্পা নামে, তার হাতে একশো টাকা বাইর করে বুকে মোছা দেন। আমি একটা নাক যারা দিয়ে,
আগে আগে দিলাম পঞ্চাশ টাকা, কোন তাবিজ
ওটা তো তাবিজের দাম দিচ্ছেন, আর যেটা সাপে দিছে ওটার হাতিয়ে, এটার হাতিয়ে
এটা হাতিয়ে পঞ্চাশ টাকা।
এটা তো পঞ্চাশ টাকা দিয়ে আগে দিয়ে দিচ্ছি, আর এটা হাতিয়ে একশো টাকা বলছে।
মানে এত পাগল হয়ে গেছি, সারাদিন কাম করলে তো পঞ্চাশ টাকা
এটা যদি আপনি টাকা না দেন এমনি লয়ে যান গে। না না, আপনি যদি না পারেন লয়ে যান গে। কেউ ডাল দিয়ে ভাত খায়, কেউ রুই মাছের মাথা দিয়ে ভাত খায়, যার যেমনি কিসমত।
মসজিদে দিয়ে দিয়ে
তো ঘুরে অবস্থা আমার
মুমে দে,
এখন দেখেন কত পারবেন দিতে কাকা, মন থেকে বলেন, কিছু পারলে দিয়ে দেন, সমস্যা না, আপনি মুরব্বী মানুষ না থাকলেও।
পঞ্চাশটা দিয়ে হেঁটে দেন
মুমে দে না সিলেট
আচ্ছা এটা ব্যবহার করেন, ঠিক আছে কা? এটা তিন দিন পান খেয়ে কোমরে দিন, ঠিক আছে? ফুটেন। আর পারলে আটটা ধুয়ে আমি দুটো ওষুধ দিতেছি আপনাদের খাইবে লেগে টাকা লাগবে না, জান। আটটা ধুয়ে আসবেন, বুঝতে পারছি, আটটা ধুয়ে আসেন, আটটা ধুয়ে আসবেন তো আমি আপনাদের খাইবার লেগে একটা জিনিস দিতেছি, কথা বুঝে না কে লেগে
বাবা হাতেটা ধুয়ে আসে পানি দিয়ে,
আরে যেটা
ভাইয়া। ধুয়ে আসেন, হুম করছে, আটটা ধুয়ে আসেন, একটা জিনিস আমি দিতেছি খাইবেন লেগে, আটটা ধুয়ে আসেন কষ্ট করে।
আগে পঞ্চাশটা দিলাম না
ওটা তো তাবিজ দান দিচ্ছেন রে বাবা, এই ফারদের তাবিজ, এটা
কোন তাবিজ? এই এই তাবিজের দাম পঞ্চাশ টাকা।
এটা মুমে দে।
ফারদ দেওয়া তাবিজ, কথা বুঝেন নাই?
কষ্ট
আমি তাবিজ দিতাম না, আমি খাইবার লেগে চাইছি, খাওয়ার ঋণ শোধ করা যায় না।
আপনার বলছেন তাবিজ, এই তাবিজে পঞ্চাশ টাকা।
মাগনা দিলে এটি চলবে কেমন, আমি চলবো কেমন? এটা কি মাগনা করছি আপনারে? কারণ পঞ্চাশ টাকা গেছি না মাগনা গেছি এখন
হ্যাঁ বলছেন আল্লাহর হাত বাদ করেন, পরে গাছ দিয়েছেন, গাছ দিয়ে তারপর আমি
আল্লাহর রাস্তায় হাত বার করবেন, আমি আল্লাহর রাস্তায় দিব। দাঁড়ান আপনি, পরে পরে কথা আপনার কাছে বিদায় করুন, এটা দাঁড়াইতে গেছি, দাঁড়ান।
না না।
এই রে বাবা দাঁড়ান দাঁড়ান, এই যাও, এই ছোট ভাইয়া যাও, পোলা ভাই যাও, এই যাও ভাইয়া যাও, এই যাও ভাইয়া, পরে দিয়ে রেখো, যাও যাও, খেজুরে মুমা
চুলদারি ভাইকে গেছে আপনার আল্লাহর রহমতে, কয়েকদিন পরে দাঁত লাল হয়ে গেছে।
আপনার জুতা ভাঙে জুতা জুতার কথা আছে, আপনার আঙ্গুল
এই যাই বললাম এই যাও, এই যে যাই না গিয়ে কোন ধরনের লাগে। এই যাও ভাই, যাও বিজালে ছাড়ো, ভাই যাও।